আমাদের প্রত্যেক দিনের জীবনটা এরকমই যদি ফুলের মতো স্বচ্ছ সুন্দর থাকতো, তাহলে জীবনে সারাক্ষণ আনন্দ লেগেই থাকতো, দুঃখের কোনো জায়গা থাকতো না। কিন্তু আমাদের জীবনে চলার পথে যে নিয়মটা আছে, মানে ভগবান যে নিয়ম বার করে রেখেছে যে সুখ দুঃখ চাওয়া পাওয়া সব কিছু নিয়েই তো জীবন, সেটা তো কাটাতেই হবে। সো একদম সন্ধেবেলার দিকে চলে আসলাম। তো মেয়ে আজকে সন্ধেবেলার টিফিন রান্না করছে চিকেন স্যান্ডউইচ। ঘরে একটুখানি মাংস ছিল, মোটামুটি ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছিল যে সন্ধেবেলায় শর্টকাট টিফিন কি করা যায় বা বানানো যায়।
সকাল থেকে
তো এই চিকেন স্যান্ডউইচ পছন্দ হলো, সেটাই আর কি রান্না করে নিল। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা তিনজন মিলে রেডি সেডি হয়ে চলে এলাম একটু বাইরে, মানে একটু মার্কেটের দিকেই আসলাম। কিছু টুকটাক সংসারের জিনিস কেনা রয়েছে, আর ওর বাবার দোকানের ওখানে যাবে, ছেলেমেয়েরা ফুচকা খাবে আর কি কি খাবে খাবে।
হেঁটে আর
আসলাম না, কারণ পৌনে আটটা বেজে গিয়েছিল। তো টোটো করে আসতেই টোটোটা ঠিক মন্দিরের সামনে দাঁড় করালো। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তার জন্য এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, খিচুড়ি আলুরদম সাথে পায়েস। খেতে কিন্তু সুন্দর হয়েছিল। আর ভোগ যেরকমই দেখতে হোক বা প্রসাদ যেরকমই দেখতে হোক, খেতে কিন্তু খুব ভালোই হয়। তো সেটাই আমারও ক্ষেত্রে হয়েছে। ঈশানকে আমার খাওয়ানো হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গিয়েছে। আর এই আস্তে আস্তে মানে ওর বাবার দোকানে যেতে যেতেই এখানে যে বাজার কলকাতা বলে মলটা হয়েছে, সেখানে তো কিনি না কিনি আগে আমাকে ঢুকতেই হবে। তো ঢুকে পড়লাম। এইবার ভেতরে গিয়ে দেখা যাক কি কি কালেকশন রয়েছে।
এই বাজার
কলকাতা শ্রীরামপুরের দিকেও একটা রয়েছে, আবার আমাদের এখানে নতুন করে পুজোর আগে ওপেনিং করা হয়েছে। তো নতুন নতুন খোলা হয়েছে যেহেতু মোটামুটি ভিড়টা আছেই। তো ঢুকতেই প্রথমে লেডিসদের জন্য কিছু আর কি কালেকশান রয়েছে, কিছু না অনেক অনেকগুলোই কালেকশান রয়েছে যা দেখলেই একদম পছন্দ হয়ে যাবেই। আর মলে যেরকম জিনিসের দাম হয় সেরকমই মোটামুটি সাধ্যের মধ্যেই রয়েছে।
এই
কুর্তিটা আমার এত পছন্দ হয়েছে, শুধু এটা নয় আরও মানে দুখানা কুর্তি আমার পছন্দ হয়েছে, মোট তিনটে। তো কি করব, একটুখানি ট্রাই করে দেখে নিলাম আমাকে কেমন লাগছে। কালারটাও বেশ সুন্দর। তো প্রথমে একটা দেখলে এইটা হচ্ছে আর একটা মানে দু নম্বর কুর্তি, এইটাও বেশ ভালো ঘিয়ার মধ্যে, খারাপ লাগছিল না। তবে সব থেকে আমার এই কুর্তিটা বেশি ভালো লেগেছে, মানে তিন নম্বর কুর্তিটা। তবুও দামগুলো একটুখানি মোটামুটি হাজারের ওপরে আছে। সো যাই হোক, কুর্তিগুলো দারুণ লেগেছে। লেডিসদের মোটামুটি যা কালেকশান ছিল মানে পছন্দ হবেই, সেগুলো মোটামুটি দেখে তারপরে চলে আসলাম আবার সেকেন্ড ফ্লোরে। এখানে ওই কিডসদের জন্য ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবই একসাথে এখানে রয়েছে। আর মহিলাদের জন্য কিছু শাড়ির কালেকশানও রয়েছে, কিছু সুতির শাড়িও এখানে রয়েছে হ্যাঙ্গারে ঝোলানো। তো আমার শাড়ির কালেকশানগুলো সেরম একটা ভালো লাগেনি, কারণ জড়ি দেওয়া পাথর দেওয়া এই শাড়িগুলো একদিকে ছিল, আর একদিকে এই সুতির শাড়ির কালেকশানগুলো ছিল।
প্রত্যেক বছর কেনাকাটা করার জন্য শ্রীরামপুরের দিকে
আমরা যাই ঠিক পুজোর আগে আগেই। তো এই বছর দেখলাম এখানে যখন মল তৈরি হয়েই গেছে এবং ওপেনিং হয়ে গেছে, তো এখানে যা যা মোটামুটি কালেকশান আছে পছন্দ হওয়ার মতোই, সেগুলো তো পছন্দ হয়েছে এবং তোমাদের সাথে শেয়ার করলামই। তো চলো এবার মল থেকে বেরিয়ে যাই। আর যখন থেকে আমি এখানে এসছি তখন থেকে আমার ছেলে ঘোড়ার মতো খালি লাফালাফি করেই যাচ্ছে। আর চলে আসলাম ওর বাবার দোকানের সামনে, এখানে এরা ফুচকা খাচ্ছে। সো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।